হাই গাইস, আমরা এখন আসলাম এই ব্যাঙ্গালোরের এদিকে একটা মেলাতে আসলাম, আমরা ঘুরতে আসলাম। দেখুন তোমরা সবাই, আমরা এখানে কে কে আসছি। এদিকে দেখো আমার বোন জামাই ওরা সবাই আসছে। মেলা বাড়ির এদিকে খুব সুন্দর অনেক লোকজন আজকে রবিবার ব্যাঙ্গালোর, এটা বত্তর বত্তরের মেলা বাড়ি। এখন আমরা ভিতরে প্রবেশ করিনি, শুধু মেলাটা জমতেছে আর কি। এখন জমছে কি হবে মানে আস্তে আস্তে হবে, লোক আসতেছে, সবাই এন্ট্রি করতেছে, ভিতরে খুব ভিড় আছে। তো আমরা মেলার মধ্যে খুব দারুণ এনজয় করতেছি, সুন্দর মেলা হয়েছে। ব্যাঙ্গালোরের মধ্যে এত সুন্দর মেলা হবে মানে বাবার মতো না, চতুর্দিকে।
মনে হারিয়ে গেল। সময় আমার ফ্যামিলি আছে, সবার টাকা দিয়ে যাবো।
দেখুন আমাদের স্যার খুব হাসতেছে, খুব খুশি, মানে কি এত সুন্দর মেলা। আর দেখুন এদিকেও এত সুন্দর সুন্দর জিনিস সাজানো রয়েছে, মানে
এই বলতে সাথে ভিডিও করো, এই দোকানে কি পাওয়া যায়?
না এখানে লেডিস হ্যাঁ দেখাচ্ছি সামনে,
লেডিস, তাহলে একটা লেডিস ভাড়া করো।
মানে কি বলবো স্যার আমাদের বলেছেন লেডিস ভাড়া করতে। তো যাই হোক দেখুন এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস সাজানো রয়েছে, মানে খুব সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ, ফোন করো, ভিডিও করো।
সামনে এদিকে আবার দেখা যাচ্ছে আচারের দোকান, এখন আচারের দোকানে যাবো আমরা।
ले लो अचार इधर है राजस्थान वाला
अच्छा राजस्थान वाला अचार पूरा बढ़िया मिल रहा है, राजस्थान वाला अचार।
बने गार्लिक ऑनियन पिकल से इधर है।
अच्छा अच्छा बहुत
भैया सबसे टेस्टी वाला तुम्हारा कौन सा अचार है?
सबसे टेस्टी ये ले जाओ, गार्लिक ले जाओ, गार्लिक
थोड़ा चेक कराओ।
हमारा सर टेस्ट कर रहे हैं, আমাদের স্যার টেস্ট করতেছে আচার কিরকম হবে।
कौन सी ज्यादा नहीं
हंड्रेड रुपीज का के जी,
चेक करो।
हंड्रेड का के जी स्पून पकड़ के जी दे दूँ,
স্যার আচার कैसा टेस्ट है স্যার?
एक किलो कितना है? हंड्रेड रुपीज। हंड्रेड रुपीज का के जी, टू फिफ्टी ग्राम। एक बार टेस्ट करके देखो, ले जाके
नहीं, कितना दिन रहेगा ये मेला?
फिफ्टी रुपीज का दे देता। ओके,
हाँ,
আচার নিতেছি আমরা।
मुझे थोड़ा ये टेस्ट करो बाबू।
वो स्वीट में आएगा।
इमली का, इमली का
पेमेंट करें, कैश दे दीजिए फिफ्टी रुपीज।
इमली
চেক করে গয়া আচার টেস্ট করে নিচ্ছি।
बने राजस्थान होममेड पिकल्स इधर है। कितना? फिफ्टी।
হুম, অসাধারণ টেস্ট স্যার, খুব সুন্দর।
ये फिफ्टी ग्राम दे दो।
सर जी चेन दे दीजिए फिफ्टी रुपीज। होता तो मना नहीं कर मिलेगा।
आप राजस्थान का है?
मैं यूपी से हूँ।
তো আমরা এখন নাকের দোলায় চলে গেলাম, দেখুন উপরে উঠতেছে, খুব সুন্দর নাজারা আসতেছে। দেখুন ব্যাঙ্গালোরের মেলা আমরা ঘুরতেছি। ওয়াও, আমার সঙ্গে রয়েছে মনোজ, তার সঙ্গে আমিও রয়েছি। পুষ্পা খালি উঠতেছে আর বসতেছে, খালি উঠতেছে আর বসতেছে, কিন্তু ঘুরতেছে না।
कोई स्पीड नहीं।
এটা স্পিডে নাই, ঘুরতেছে না। নাকের দোলায় আছি, একটু পরে ডিস্কোতে উঠবো। পাশেই কিন্তু ডিস্কো, ওইদিকে দেখা যাচ্ছে সবাই। এখন আমরা এখন ডিস্কোতে উঠতেছি স্যারটা সবাই। গাইস এখন মানে ডিস্কোতে উঠবো, এখন নাকের উঠলাম।
রমেশ এদিকে আসো, রমেশ এদিকে আসো।
এই যে এখন আমরা ডিস্কোর গাড়ির মধ্যে বসে পড়লাম। দেখুন না ঘুরতেছে, এখন এই ফিলিং হচ্ছে। ওইদিকে স্যারেরা বসে আছে। আমাদের ডিস্কো চালু হয়ে গেল, এখন আমাদের রাউন্ড মারতেছে। দেখুন গাইস খুব সুন্দর।
দাঁড়াও এক মিনিট।
খুব সুন্দরভাবে ঘুরতেছে, কি বলবো আর, এত সুন্দর ফিলিং উপভোগ করতেছি বলার মতো না। ওইদিকে আমাদের স্যারেরা বসে আছে, আমরা এদিকে আছি, পাশে ওইদিকে হ্যাঁ ওয়াও, দেখুন স্যারেরা ঘুরতেছে।
দেখুন আমাদের স্যারের কলসি ফেলানোর চেষ্টা করতেছে বল দিয়ে, কিন্তু পারলো না। আরেকবার চেষ্টা করলো, পারলো না। কি করে, ঠিক আছে চলো।
এখন আমরা এটা উঠবো।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখান থেকেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ এরপরে আর কোনো ভিডিও ওঠানো হয়নি। তো চলো এখান থেকেই শেষ, দেখা হবে পরের ভিডিও।
চারটে চারটে চারটে।
ততক্ষণে টাটা, বাই বাই।